নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দেখুন, আপনাদের সেই চেনা জায়গা থেকে আবারও ভিডিও শুরু করছি। তো এখন বাজে বিকেল 4:30 মতো, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর প্রত্যেক দিন এখান থেকে প্রায় বেশিরভাগ ভিডিও এখান থেকেই শুরু করি। আমি এখন আছি, দেখেই বুঝতে পারছেন যে মুরগি ঘরে এসেছি। আর ভিডিওটা হতে চলেছে আমার যে ছোট্ট ফার্মে আবারও নতুন অতিথি এসেছে। তো কটা ডিম দিয়েছিলাম, কটা ডিম থেকে কটা অতিথি এসেছে সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো প্লিজ সম্পূর্ণ দেখবেন, দেখে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমি আজকে জানতামই না যে আজকে ওই বাচ্চা ফোটার ডেট। তো যখন সকালবেলা আমি ফার্মে এসেছি খাবার দিতে, তখন দেখছি বাচ্চাদের পিক পিক আওয়াজ হচ্ছে। তো ওদিকের ঘরেও বাচ্চা থাকে, আপনারা দেখেছেন। তো আমি ভেবেছি যে ওই বাচ্চাগুলো চিল্লাচ্ছে। তারপর একটু ভালোভাবে যখন শুনি তখন দেখছি না, এই ঘর থেকে বাচ্চার আওয়াজ আসছে। সকালে দেখেছিলাম কিন্তু ভিডিও করার সময় হয়নি, সেই জন্য আপনাদের দেখানো হয়নি। তো এখন বিকেলবেলা চলে এসেছি, তার ভিডিওটা অনেক ছোট হতে চলেছে, আপনারা সম্পূর্ণ দেখবেন।
আর এই দেখুন, বিকেলবেলায় এদেরকে এই খাবার দিয়ে দিয়েছি, এরা এই খাবার খেতে ব্যস্ত আছে। এই দেখুন, এরা খাবারও খাচ্ছে, আবার মারপিটও করছে। এই দেখুন, খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। ওই দেখুন মারপিটটা দেখেছেন? সারা দিন সকালটা হলে এদের এরকম যুদ্ধ শুরু হয়, সারা দিন যুদ্ধ চলতেই থাকে। খাবার দিলে কে খাবে, কাকে কে কামড়াবে, আগে থেকে এরা প্ল্যান করে থাকে। এই দেখুন। আর এই যে বড়গুলোকে তো ছাড়িনি, এদের ছাড়লে তো ওরা তো বাচ্চাগুলোকে কামড়ে একদম এক ধার করে দেবে। ওই দেখুন, তো অনেক কমে গেছে, কারণ ছোট বাচ্চা যত বাড়ছে বড়গুলোকে বের করে দিতে হচ্ছে, বিক্রি করে দিতে হচ্ছে, কারণ রাখা তো সম্ভব হবে না একসাথে অতগুলো। সেই জন্য ছোট বাচ্চা একটু যখন বড় হয়ে আসে বা ঘরের যখন দরকার পড়ে তখন সেই ঘরের বড় মুরগিগুলো বিক্রি করে দেওয়া হয়। আপনারা তো দেখেছেন, পুরো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি কিভাবে এই মুরগিগুলোকে দেখি আর কিভাবে একটু বড়গুলো বিক্রি করে দিই, ছোটোগুলো আবার থাকে, যেগুলো বাচ্চা ওঠে সেগুলো বড় হতে থাকে, আবার যেগুলো বড় হয় সেগুলোকে বিক্রি করে দিই। তা চলুন, অনেকক্ষণ বকবক করলাম, এবারে আপনাদের সেই নূতন অতিথিগুলোকে দেখাই। ওই দেখুন, এই দেখুন, সব ডিমের খোসাগুলো এইখানে পড়ে আছে আর বাচ্চাগুলো সব মায়ের কাছে আছে। ওই দেখুন, একজন গলা কীরকম বের করে মায়ের কাছে বসে আছে। ওই দেখুন কামড় দিচ্ছে আমার হাতে। তোর বাচ্চাকে আমি নিয়ে নেব।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন বাচ্চাগুলো, এই দেখুন সব ছোট্ট ছোট্ট বাচ্চা। ওর মা এদিকে আমার হাতে কামড় দিচ্ছে, এই দেখুন, দেখেছেন? এখানে 10টা, দাঁড়ান বের করি তারপরে বাচ্চাগুলো, এই দেখুন, এই দেখুন সব ছোট্ট ছোট্ট বাচ্চা, এই দেখুন।
তো এই দেখুন
তো এখানে 9টা আছে, 10টা ডিম দিয়েছিলাম, এখন 9টা আছে, এর মধ্যে একটা ডিম নষ্ট হয়ে গেছে, এই দেখুন।
তো আবারও ওদের ঘরে মায়ের কাছে দিয়ে দিলাম। এরা এইভাবেই থাকবে আজকে সারা রাত। আজকে কিছু খেতে দেওয়া হবে না, কালকে এদের খেতে দেওয়া হবে।
আমার ফার্মের নতুন অতিথিগুলোকে দেখলেন তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে তো ওদের কিছু খেতে দেবো না, যেহেতু আজকের দুপুর পর্যন্ত সব উঠেছে, তো কালকে খেতে দেবো। তো এইভাবেই পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।